ভাইজান এটা মাথা কই?
মাথা আছে,
মাথা ছাড়া কবুতর নাকি?
মাথা আছে, ঘুমটা দেওয়া।
ঘুমটা দেওয়া লজ্জা পাইছে। আচ্ছা তো বন্ধুরা, আমি একটু কোয়ালিটি যদি ভালোভাবে দেখাই, দেখেন আপনার চোখের গিয়ারগুলো আর ঠোঁটটা কত ছোট আর চোখলা মানে কত বড়, মানে শর্ট ফেস কবুতরের আকারটা এরকম। তো পাশাপাশি সাথে একটা বেবি রয়েছে, বেবি সহকারে। আসসালামু আলাইকুম viewers, welcome back Shafiq Bhai pigeon lover our YouTube channel. বরাবরের মতোই আপনাদের সাথে আছি আমি Shafiq ভাই, Shafiq Bhai pigeon lover YouTube চ্যানেলের পক্ষ থেকে। তো বন্ধুরা, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি গাজীপুর জেলা কাশিমপুর মোল্লা মার্কেট এলাকায়। আপনারা আমার সুপরিচিত খামারি মোহাম্মদ জসিম ভাইয়ের খামারে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে অসংখ্য ফেন্সি কবুতরগুলো রয়েছে। তো জসিম ভাই বরাবরের মতো একেবারে কম দামের মধ্যে উনি ফেন্সি কবুতরগুলো সেল করে থাকেন। তো জসিম ভাইয়ের ফোন নাম্বারটা ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে, সেখান থেকে যোগাযোগ করে আপনারা ভাইয়ের সাথে কথা বলে আজকে দেখানো পেয়ারগুলো সংগ্রহ করতে পারবেন বাংলাদেশের যে কোনো জেলায় থেকে। তো বন্ধুরা, ফার্স্ট টাইম আমি যদি আপনাদেরকে একটা পেয়ার দেখাই, মাশাআল্লাহ আমি দেখতে পাচ্ছি এখানে রয়েছে এক pair red colour short face কবুতরের জোড়া, পাশাপাশি বেবি রয়েছে না ভাইজান?
হ্যাঁ হ্যাঁ, একটা বেবি আছে।
পাশাপাশি একটা বেবি রয়েছে, সামনেটা মনে হয় নর কবুতর, পিছনেটা মাদি কবুতর।
হ্যাঁ হ্যাঁ
তো ভাইজান, পেয়ারটার সাথে কি বেবি দেওয়া যাবে?
হ্যাঁ, অবশ্যই।
বেবিটা দেওয়া যাবে পেয়ারটার সাথে। তো এই পেয়ারটা কত পড়বে?
পেয়ারটা 3200 টাকা চাওয়া দাম।
3200 টাকা চাওয়া দাম, মানে 3200 টাকা চাওয়া দাম।
হ্যাঁ হ্যাঁ, 200 টাকা চাওয়া দাম।
আর আলোচনা করার সুযোগ থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা তো বন্ধুরা, আমি একটু কোয়ালিটি যদি ভালোভাবে দেখাই, দেখেন আপনার চোখের গিয়ারগুলো আর ঠোঁটটা কত ছোট আর চোখলা মানে কত বড়, মানে শর্ট ফেস কবুতরের আকারটা এরকম। তো পাশাপাশি সাথে একটা বেবি রয়েছে, বেবি সহকারে ভাই দাম যাচ্ছে 3200 টাকা। আলোচনা করার অপশন থাকবে, পছন্দ হলে ভাইয়ের কাছ থেকে আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা মাশাআল্লাহ আমি দেখতে পাচ্ছি এখানে রয়েছে আরেক পেয়ার কবুতর। ভাইজান এটা মাথা কই?
মাথা আছে,
মাথা ছাড়া কবুতর নাকি?
মাথা আছে, ঘুমটা দেওয়া।
ঘুমটা দেওয়া লজ্জা পাইছে। তো এই পেয়ারটার নাম কি?
এটা বোখারা।
বোখারা কবুতর, মানে বোখারা কবুতর মডেলটা এরকম।
হ্যাঁ, এরকমই।
আচ্ছা বন্ধুরা দেখেন, মানে মাথা দেখা যায় না, মানে কদম ফুলের মতো মানে হেডটা রয়েছে। তো আমি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি, দেখেন এই চোখ রয়েছে আর পাখাটা এই বেজে রয়েছে, মানে সাইজটা বড় তো বন্ধুরা, পাখাটা লেগে রয়েছে।
পাখাটা
তো ভাইজান রেডটা নর না মাদি?
রেড কালারটা নর।
রেডটা নর, ইউল কালারটা মাদি কবুতর।
হ্যাঁ,
আচ্ছা তো এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা 2700 টাকা চাওয়া দাম।
2700 টাকা চাওয়া দাম, আলোচনা করা যাবে কিছুটা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা তো বন্ধুরা, এই পেয়ারটা যদি ভালো লাগে বাইকে নক করে পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। পেয়ারের দাম পড়বে মাত্র 2700 টাকা, আলোচনা করা যাবে। পছন্দ হলে বাইকে নক করে পেয়ারটা সংগ্রহ করবেন। তারপর বন্ধুরা ভিডিওর স্ক্রিন আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এখানে রয়েছে এক পেয়ার ইয়েলো কালারের মুখী কবুতরের জোড়া। ভাইজান এটা কি ডিমে যেটা তা দিচ্ছে, এটা কি নর না মাদি?
এটা নর, ওটা মাদি।
এটা নর কবুতর আর এটা হচ্ছে মাদি কবুতর। তো নরটা মনে একটু মিসমার্কিং আছে না?
হ্যাঁ, ওটা দুবাজ আছে।
এটা দুবাজ আছে বন্ধুরা, এই যে একটা পাক সাদা আছে, এটাকে দুবাজ বলে, এটা কোনো ফাটা ফুটা কোনো মিসমার্কিং নয়। এটা হচ্ছে নর কবুতর, পাশাপাশি এটা হচ্ছে মাদি কবুতর। তো ভাইজান এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন আপনি?
এটা 2500 চাওয়া দাম, একদম ভাই 2000 টাকা।
2500 টাকা চাওয়া দাম, একদম 2000 টাকা পড়বে। তো বন্ধুরা যারা মুখী কবুতর খুঁজেন ইয়েলো কালারের, তারা এই পেয়ারটা নিতে পারবেন একবারে কম দামের মধ্যে 2000 টাকায়। পছন্দ হলে বাইকে নক করে এই পেয়ারটা আপনার সংগ্রহ করবেন।
তারপর বন্ধুরা মাশাআল্লাহ আপনার ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে এক পেয়ার কবুতর। ভাইজান এটা কি কবুতরের জোড়া?
ইংলিশ টাম্পেটার।
ইংলিশ টাম্পেটার কবুতরের জোড়া।
হ্যাঁ,
আচ্ছা মাশাআল্লাহ পেয়ারটা অনেক সুন্দর। পায়ের ফেদারগুলো আমি একটু দেখানোর চেষ্টা করি বন্ধুরা, দেখেন হাউস পিজিয়নের মধ্যে পায়ের ফেদারগুলো অনেক বড় বড়। তো বোম্বাইয়ের মধ্যে আবার জুটিও রয়েছে। তো সবকিছু মিলে রয়েছে ইংলিশ টাম্পেটার কবুতরের জোড়া। তো হাড়িটা নর না মাদি ভাইজান?
হাড়িতে নর, ডিমে আছে।
হাড়িটা নর, ডিমে আছে, আর পাশাপাশি মাদিটা দাঁড়িয়ে আছে। তো এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন আপনি?
এটা চাওয়া দাম 3000 টাকা।
চা দাম 3000 টাকা, আলোচনা করা যাবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা তো বন্ধুরা এই পেয়ারটা যদি ভালো লাগে বাইকে নক করে পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারবেন একবার সীমিত দামের মধ্যে। তারপর বন্ধুরা আপনি দেখতে পাচ্ছেন এখানে রয়েছে এক পেয়ার ইয়েলো কালার বোম্বাই কবুতর। নটটা ভিডিও করা দেখে মানে হাড়ি থেকে উঠে আসছে। আমি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি, ডিম রয়েছে দুইটা, ডিম থেকে উঠে আসছে। ভাই নটটা তো অনেক তেজি ভাই, মানে রাগারাগি করতেছে।
হ্যাঁ, নরটা অনেক
আর এটা হচ্ছে মাদি কবুতর।
হ্যাঁ
তো এই পেয়ারটার সাথে কি ডিম দেওয়া যাবে?
হ্যাঁ, অবশ্যই ডিম দিয়ে দেব।
তো ডিম সহকারে এই পেয়ারটা কত পড়বে?
2500 টাকা
2500 টাকা পড়বে। এটা কি চাওয়া দাম নাকি কিছু আলোচনা করা যাবে?
এক দামের মতোই, তারপরে কিছু সম্মান করা যাইব।
আচ্ছা তো বন্ধুরা হালকা সামথিং কিছুটা সম্মান করা যাবে। এই পেয়ারটা যদি ভালো লাগে ডিম সহকারে দাম পড়বে মাত্র 2500 টাকা। তো এই পেয়ারটা পছন্দ হলে বাইকে নক করে পেয়ারটা আপনার সংগ্রহ করতে পারবেন বাংলাদেশের যে কোনো জেলা থেকে। তারপর বন্ধুরা মাশাআল্লাহ আমি দেখতে পাচ্ছি এখানে রয়েছে এক পেয়ার কবুতর হোয়াইট কালারের। ভাইজান এটা কি কবুতরের বিট?
এরাবিয়ান ককা।
অ্যারাবিয়ান কুকা কবুতরের বিট।
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ সম্ভবত এটা নর কবুতর না?
হ্যাঁ, এটা নর কবুতর, ডিমে আছে।
ডিমে আছে নাকি? ডিম আছে বন্ধুরা। আর পাশাপাশি এটা হচ্ছে মাদি কবুতর। তো এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন আপনি?
এটা 3500 টাকা চাওয়া দাম।
3500 টাকা চাওয়া দাম, আলোচনা করা যাবে, অল্প কিছু করা যাবে বন্ধুরা।
হ্যাঁ, অল্প কিছু করা যাবে।
এই পেয়ারটা যদি ভালো লাগে ডিম সহ দাম পড়বে 3500 টাকা, আলোচনা কিছুটা করা যাবে। যারা ভালো মানে কুকা কবুতর খুঁজেন ডাকার জন্য, আর এই পেয়ারটা বর্তমানে এখন ডাকতেছে না তো ভিডিও করার ভয়ে। তো এই পেয়ারটা যদি আপনার ডাক শুনতে চান বাইকে নক করবেন ইমুর মাধ্যমে, ভাই এটা ডাক শোনাইতে পারবে। তো এই পেয়ারটা দাম পড়বে মাত্র 3500 টাকা, আলোচনা কিছুটা করার সুযোগ আছে। পেয়ারটা পছন্দ হলে ভাইয়ের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা আপনার ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন মানে ডাকাডাকি করতেছে, এটা হচ্ছে কোকা কবুতর। ভাইজান নর না মাদি? এটা এটা মাদি কবুতর।
এটা মাদি। হ্যাঁ, এটা রানিং মাদি।
আচ্ছা রানিং মাদি, রানিং মাদি। এটা কত বড় ভাইজান?
এটা 2500 টাকা চাওয়া দাম।
2500 টাকা চাওয়া দাম, আলোচনা করা যাবে।
এটা বাসিরাজ।
বাসিরাজ কুকা কবুতর।
হ্যাঁ,
আচ্ছা বন্ধুরা যারা বাসিরাজ কুকা কবুতর খুঁজেন ডাকাটাকি পছন্দ করেন তারা এই মাদিটা সংগ্রহ করতে পারবেন মাত্র 2500 টাকার বিনিময়ে। পছন্দ হলে বাইকে নক করে বাংলাদেশের যে কোনো জেলায় এটা সংগ্রহ করতে পারবেন কিংবা ডেলিভারি নিতে পারবেন। তারপর বন্ধুরা মাশাআল্লাহ আমি দেখতে পাচ্ছি এখানে রয়েছে এক পেয়ার কুকা কবুতর নাকি ভাইজান?
এটা কোকা কবুতর।
কুকা কবুতর, একটা হচ্ছে রেড কালারের আর একটা হচ্ছে অ্যালমন্ড কালার না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা তো রেড কালার কি নর না মাদি?
রেড কালারটা মাদি। আর এই হ্যাঁ হ্যাঁ,
অ্যালমন্ড কালারটা হচ্ছে নর কবুতর। আচ্ছা তো বন্ধুরা একটু গোপনে ডাকতেছে তারা, মানে সাউন্ড একটু কম দিতেছে। তো ভাইজান এই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
এই পেয়ারটা 2500 টাকা চাওয়া দাম, একদম 2000 টাকা ভাই।
2500 টাকা চা আছে, বাদ দিয়ে একবার 2000 টাকা বলে দিচ্ছেন।
হ্যাঁ, একবারে 2000।
বন্ধুরা একবার ফিক্সড দাম পড়বে 2000 টাকা। যারা কোকা কবুতর খুঁজেন এই পেয়ারটা,
নরের কালারটা পাওয়া যায় না, ওই কালারটা অ্যালমন্ড।
নয় যে মিলি কালারটা আছে এটা সহজে পাওয়া যায় না কোকা কবুতরের মধ্যে। তো বন্ধুরা এই পেয়ারটার দাম পড়বে মাত্র 2000 টাকা, একেবারে সীমিত দামের মধ্যে। পেয়ারটা ভালো লাগলে বাইকে নক করে পেয়ারটা সংগ্রহ করবেন। তারপর বন্ধুরা ভিডিও স্ক্রিন আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আমি দেখতে পাচ্ছি এখানে রয়েছে এক পেয়ার কুচকুচে কালো যেটাকে বলে।
তো কালো কালারের এক জোড়া শর্ট ফেস কবুতর। ভাইজান এর কি ডিম আছে নাকি?
ভাই 2-3 দিন লাগবো বাচ্চা বের হইতে।
মানে 2 দিন পরে বাচ্চা বেড়ে পড়বে।
হ্যাঁ, 2 থেকে 3 দিন।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা মানে সময়টা গনিয়ে আসছে, 15 থেকে 16 দিনের চলতেছে। তো 3-4 দিন পরে, 2-3 দিন পরে এটার বাচ্চা বের হবে। তো ভাইজান এটা থেকে যদি বাচ্চা বের হয়, বাচ্চাকে আপনি রেখে দেবেন না বাচ্চা সহকারে পেটটা দিয়ে দিতে পারবেন?
এই অবস্থায় নিলে সবচেয়ে থেকে ভালো হয়তো বাচ্চা বাইর হওয়ার আগে, তো বাচ্চা বাইর হলে বাচ্চা সহকারে দিয়ে দেব।
মানে আচ্ছা আচ্ছা, তো ভাইজান পেটটা কত পড়বে?
3800 টাকা।
3800 টাকা পড়বে। আপনি চাওয়া দাম নাকি আলোচনা করা যাবে?
অল্প কিছু করা যাবে।
অল্প কিছু করা যাবে বন্ধুরা। টপ কোয়ালিটি ব্ল্যাক কালারের শর্ট ফেস কবুতরের জোড়াটা বর্তমানে ডিমে আছে, 2 দিন পরে ডিম ফুটে যাবে। যদি পছন্দ হয় ডিম কিংবা বাচ্চা সহকারে এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 3800 টাকায়। বাংলাদেশের যে কোনো জায়গায় এটা ডেলিভারি পসিবল। যদি ভালো লাগে বাইকে নক করে আপনারা এই পেয়ারটা সংগ্রহ করবেন। তারপর বন্ধুরা ভিডিওর স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এখানে রয়েছে এক পেয়ার শার্টিং কবুতর। ভাইজান জোড়াটা কি রানিং?
রানিং ডিমে আছে।
রানিং ডিম আছে মাশাআল্লাহ। বন্ধুরা আমি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি, দেখেন ডিম আছে লগে, আর ডিমে তা দিচ্ছে। এটা হচ্ছে নর কবুতর সম্ভবত, আর পাশাপাশি এটা হচ্ছে মাদি কবুতর। ভাই খুব শৌখিন কবুতর ভাইজান, একেবারে মানে কাছে এসে পড়ে মানুষের। তো ভাইজান এই পেয়ারটার সাথে তো ডিম থাকবে না?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
ডিম দেওয়া যাবে। তো ডিম সহকারে পেয়ারটা কত পড়বে?
3000 টাকা চাওয়া দাম।
3000 টাকা চাওয়া দাম, আলোচনা করা যাবে অল্প কিছু সামথিং। তো বন্ধুরা এই পেয়ারটা যদি ভালো লাগে বাইরের কাছে সংগ্রহ করতে পারবেন মাত্র 3000 টাকায় ডিম সহকারে। পেয়ারটা পছন্দ হলে বাইকে নক করে আপনার পেয়ারটা সংগ্রহ করবেন। নরের ভাই, নরেই তো একবার 100 100 ভাই, অনেক ডাকে, আর দেখেন খুব হাত দিতে দেয় না।
হ্যাঁ, অনেক ডাকে।
তো টপ কোয়ালিটি বন্ধুরা, হ্যাঁ অ্যাকুরেট কালারটা বন্ধুরা, একবার টপ কোয়ালিটি যদি ভালো লাগে শার্টিং পেয়ারটা ডিম সহকারে নিতে পারবেন আপনারা জসিম ভাইয়ের কাছ থেকে একবার সীমিত দামের মধ্যে।
কালারটাও একদম একুরেট সেম আছে।
তারপর বন্ধুরা মাশাআল্লাহ আমি দেখতে পাচ্ছি এখানে রয়েছে আরেকটা শার্টিং কবুতর, পাশাপাশি আমি দেখতে পাচ্ছি ডিম রয়েছে এক পিস। ভাই ডিমটা কবে দিচ্ছে?
গেছে কালকে দিছে।
মানে গতকালকে দিচ্ছে, আবার আজকে দিবে না, আগামীকাল আরেকটা দিবে।
আগামীকাল আরেকটা।
আচ্ছা, তো সম্ভবত এটা মাদি কবুতর না?
এটা মাদি কবুতর।
এটা মাদি কবুতর, এটা নর কবুতর। আচ্ছা, তো এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন আপনি?
এটা চাওয়া দাম 3000 টাকা, আলোচনার সুযোগ আছে।
চা দাম 3000 টাকা, আলোচনা করার সুযোগ আছে। তো বন্ধুরা ডিম সহকারে চাইলে এই পেয়ারটা আপনি সংগ্রহ করতে পারবেন। তো এই পেয়ারটার দাম পড়বে মাত্র 3000 টাকা, আলোচনার সুযোগ আছে। পছন্দ হলে এই সৌন্দর্যময় পেয়ারটা আপনারা জসিম ভাইয়ের কাছে সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা ভিডিওর স্ক্রিনে আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এখানে রয়েছে আরেক পেয়ার কবুতর। ভাইজান এটা কি কবুতরের জোড়া?
এটা বন্ডিনেট,
বন্ডিনেট কবুতর না? সেম টু সেম কালার বন্ধুরা আমি দেখতে পাচ্ছি। মোটামুটি এটার মাথায় একটু হলুদ ভাব আছে, আর এটা একেবারে মোটামুটি রেড কালার। তো ভাইজান এটা নর কোনটা মাদি কোনটা?
নর পিছনেরটা বা ডাইন পাশে
ওই রেড কালার যেটা ওটা নর কবুতর, ইয়েলো কালারটা মাদি কবুতর।
মাদি কবুতর।
তো ডিম বাচ্চার গ্যারান্টি আছে এই পেয়ারটা?
এটা 10 পর ক্লিয়ার, ডিম বাচ্চা করে না,
ও 10 বছর ক্লিয়ার, ডিম বাচ্চা এখনো করে নাই বন্ধুরা। বর্তমানে মানে কিছুদিন পরে ব্রিডিং শুরু হবে, ব্রিডিং করতেছে অলরেডি।
ব্রিডিং করতেছে।
আচ্ছা মাশাআল্লাহ, তো কিছুদিন পরে ডিম দেওয়ার সম্ভাবনা আছে। তো এই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
এই পেয়ারটা 4200 টাকা চাওয়া দাম।
4200 টাকা চাওয়া দাম, মানে 4200 টাকা চাওয়া দাম। তো বন্ধুরা আলোচনা কিছুটা অপশন থাকবে ইনশাল্লাহ। এই পেয়ারটা ভালো লাগলে বাংলাদেশের যে কোনো জেলায় থেকে আপনার পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা মাশাআল্লাহ ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা এখানে রয়েছে এক পিস কবুতর, সম্ভবত ডাকো কবুতর না ভাইজান?
রেড কালারের ডাউকা কবুতর অনেক ছটফট করতেছে। তো এটা তো রানিং নর।
এটা রানিং নট.
আচ্ছা, অনেক বন্ধুরা দেখা যায় ডাউকা কবুতর পছন্দ করেন, যাদের এক্সট্রা মাদি রয়েছে তারা তাদের মাদির জন্য এই নটটা সংগ্রহ করতে পারেন। তো ভাইজান নটটা কত পড়বে?
নটটা ভাইজান একদম 1000 টাকা পড়বো, একদম 1000।
একদম 1000 টাকা, <laughs> একবারে কম দাম। তো বন্ধুরা রানিং নর যদি ভালো লাগে দাম যাচ্ছে ভাই মাত্র 1000 টাকা। পছন্দ হলে বাইকে নক করে এই এক্সট্রা নটটা সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা মাশাআল্লাহ ভিডিওর স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে আরেক পেয়ার কবুতর। ভাইজান এটা কি কবুতরের জোড়া?
এটা হেলমেট,
হেলমেট কবুতরের জোড়া। মাশাআল্লাহ, এই যে মানে হেডের মধ্যে অন্য একটা কালার আর লেজের মধ্যে একটা কালার, এটা কি হেলমেটের বৈশিষ্ট্য?
এটা হেলমেটের বৈশিষ্ট্য।
আচ্ছা আচ্ছা, তো জোড়াটা কি রানিং না নিউ মডেল?
এটা নটটা নিউ অ্যাডাল্ট, নটটা হলো পাসপোর্ট, মাদিটা রানিং।
আচ্ছা, মোটামুটি এটা সম্ভবত নর কবুতর না, এটা 5 ফেদার চলতেছে আর এই মাদিটা রানিং।
হ্যাঁ হ্যাঁ, মাদি রানিং।
আচ্ছা, তো কেউ চাইলে এই মাদিটা এক্সট্রা ভাবে নিতে পারবে আপনার কাছ থেকে। আচ্ছা, আর যদি জোড়াটা কেউ নিতে চায় কত পড়বে ভাইজান?
জোড়াটা 1800 টাকা।
জোড়াটা পড়বে 1800 টাকা।
মাদিটা এক্সট্রা ভাবে নিলে ওটা আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, তো বন্ধুরা এই ফুল প্যাকেজটা মানে এই এক জোড়া কবুতর যদি নিতে চান দাম পড়বে 1800 টাকা। আর যদি এক্সট্রা মাদি নিতে চান এক পিস, তাহলে আলোচনা সাপেক্ষে ভাইয়ের সাথে কথা বলে এই মাদিটা সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা ভিডিওর স্ক্রিন আপনি দেখতে পাচ্ছেন সৌন্দর্যময় ভরা একটা পেয়ার। ভাইজান এটা কি কবুতর?
এটা কালদম।
এটা কালদম কবুতর। আচ্ছা আচ্ছা, আমি দেখতে পাচ্ছি বাচ্চা রয়েছে না?
হ্যাঁ, বাচ্চা রয়েছে।
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন বাচ্চা রয়েছে। তো এটা হচ্ছে নর কবুতর যেটা বাচ্চা নিয়ে বসে আছে, আর পাশাপাশি এটা হচ্ছে মাদি কবুতর।
হ্যাঁ হ্যাঁ, ওটা নর কবুতর।
ভাইজান সম্ভবত নরটা ঠুকর দিছিল না আমার হেডের মধ্যে, আর ডিম দেওয়ার আগে ঠুকরাইছিল, তারপরে বাচ্চা বেরিয়ে গেছে।
ডিম দেওয়ার আগে ঠোকরাইছিল।
তো পিয়াটার সাথে কি বাচ্চা দিতে পারবেন?
না, বাচ্চাটা রাত দেবো না, বাচ্চাটা
বাচ্চা দিবেন না, বাচ্চা রেখে দিবেন। তো বাচ্চা ছাড়া এই পিয়াটা কত পড়বে?
1600 টাকা।
1600 টাকা পড়বে। আলোচনা করা যাবে?
হ্যাঁ হ্যাঁ,
আলোচনা করা যাবে বন্ধুরা। এই পেয়ারটার দাম পড়বে মাত্র 1600 টাকা। পছন্দ হলে বাইকে নক করে পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা মাশাআল্লাহ আমি দেখতে পাচ্ছি এখানে রয়েছে আরেক পেয়ার কবুতর, বেবি রয়েছে সাথে। তো ভাইজান এটা কি কবুতরের জোড়া?
এটা দেশি কবুতর, লাল চান্দা বলে,
লাল চান্দা বলে। আহারে, কবুতর জগতে কতগুলো নাম শুনলাম আমি, আর এই যে কতগুলো শুনবো।
কালারিং।
তবে রেড কালারের চান্দা কবুতর না, রেড চান্দা।
হ্যাঁ, রেড কালার।
আচ্ছা, সাথে বেবি রয়েছে, তো বেবি কি দিবেন আপনি?
হ্যাঁ, দুইটা বেবি সহ দিয়ে দেবে
বেবি সহ দেওয়া যাবে। তো বেবি সহকারে কত পড়বে?
1500 টাকা পাই জানে একদম।
1500 টাকা পড়বে বন্ধুরা একদম। আসলে 1500 টাকায় বেবি সহকারে এত ফিটনেসশালী কবুতর পেয়ে যাচ্ছে মাত্র 1500 টাকায়।
হ্যাঁ, কালারটা আনকমন।
আচ্ছা যা কালারটা আনকমন বন্ধুরা, যদি ভালো লাগে বাইকে নক করে আপনার এই পেয়ারটাও চিন্তা ভাবনা করলে বাংলাদেশের যে কোনো জেলা থেকে সংগ্রহ করতে পারবেন। তবে 1500 টাকা এই পেয়ারটা যদি আপনি নিতে চান তবে সম্ভবত মানে পসিবল হবে না ডেলিভারি করা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ডেলিভারি দেওয়া যাবে।
করা যাবে। আচ্ছা বন্ধুরা, তারপরে করা যাবে, যদি ভালো লাগে পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা মাশাআল্লাহ আপনি দেখতে পাচ্ছেন এখানে রয়েছে এক পেয়ার বোম্বাই কবুতর, দুইটা একটু দুই কালার না ভাইজান, একটা ইয়েলো কালার একটা রেড কালার।
হ্যাঁ, দুটো
তো রেডটা নর না মাদি?
এটা নর,
রেডটা নর কবুতর, ইয়েলোটা মাদি কবুতর।
মাদি কবুতর।
তো এই পেয়ারটা কেমনি কি দাম পড়বে?
এই পেয়ারটা 1200 টাকা।
1200 টাকা পড়বে।
হ্যাঁ
বন্ধুরা দেখেন, মানে 1200 টাকায় বোম্বাই কবুতর, অবিশ্বাস্য। তো বন্ধুরা এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন মাত্র 1200 টাকায়। তো এই পেয়ারটা ভালো লাগলে আপনার পেয়ারটা সংগ্রহ করতে পারবেন বাইরের কাছ থেকে। তারপর বন্ধুরা লাস্ট মুভমেন্টে আমি যদি কবুতর দেখাই, ভাইজান সম্ভবত বোম্বাই কবুতর না, এটা নর কবুতর।
বাবা নর,
আসলে বন্ধুরা যারা কম টাকায় বোম্বাই কবুতর নর খুঁজেন তারা এই নরটা সংগ্রহ করতে পারবেন। তো ভাই এই এক্সট্রা নরটা কত পড়বে?
একটা নরটা 600 টাকা।
600 টাকা পড়বে। বন্ধুরা একেবারে কম বাজেটের মধ্যে, হ্যাঁ দেশি কবুতর দামে এই নটটা সংগ্রহ করতে পারবেন মাত্র 600 টাকায়। এই নটটা ভালো লাগলেও বাইকে নক
এটা একদিন চা খাওয়াইলে, চা পান খাওয়াইলে দিয়ে দিব, সমস্যা নাই।
একদিন চা পান খাওয়ালে দিয়ে দিবেন। আচ্ছা, তবে কাছের কোনো ভাই ব্রাদার যদি থেকে থাকেন, ভাইয়ের কাছে আসবেন, ভাইয়ের সাথে পরিচিত হবেন। ভাইয়ের বিভিন্ন প্রকারের অনেক কবুতরগুলো রয়েছে ফেন্সি কালেকশন, তো ভাইয়ের কাছ থেকে কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন।